নদী প্রকৃতির প্রাণধারা, নদী প্রকৃতির এক মহৎ আশীর্বাদ। পাহাড়ি ঝর্ণা থেকে শুরু করে সমুদ্রের সাথে মিশে যাওয়া পর্যন্ত এটি শুধু ভূমিকে নয়, প্রাণীকুল ও মানব জাতিকে বাঁচিয়ে রাখে। এর জল জীবনের উৎস, যা মাছ, পাখি এবং অন্যান্য প্রাণীদের আশ্রয় দেয়। কৃষকের জমিতে সেচের জন্য, মানুষের পানীয় জলের জন্য এবং বিদ্যুতের উৎপাদনের জন্য নদী আমাদের অপরিহার্য। কিন্তু নদী শুধু উপকারী নয়, এটি আমাদের মানসিক শান্তিরও প্রতীক। এর স্রোতের শব্দ, তীরে বসে সময় কাটানো এবং এর সৌন্দর্য আমাদের প্রকৃতির সাথে একাত্ম করে। তবে দূষণ ও অতিরিক্ত ব্যবহারের কারণে নদী আজ হুমকির মুখে। তাই আমাদের দায়িত্ব এটিকে রক্ষা করা। আসুন আমরা নদীকে ভালোবাসি, সংরক্ষণ করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এ প্রাণধারাকে বাঁচিয়ে রাখি। নদী প্রকৃতির সত্যিকারের প্রাণ, নদী প্রকৃতির প্রাণধারা, নদী প্রকৃতির এক মহৎ আশীর্বাদ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আমরা সবাই প্রকৃতির সঙ্গেই থাকি। আল্লাহ হাফেজ।